সাক্ষী থেকো চন্দ্র সূর্য আসমান আর জমিন গো, আসমান আর জমিন। হাই গো এই সহবাতে এসে আমার পরাণ কেমন করে গো, পরাণ কেমন করে। কার গলে দে হেব মালা ভাবিয়া না পায় গো, ভাবিয়া না পায়। হাই গো আপন মনে নিলাম আমি, নিলাম মরণ।
অপমান,
অপমান, অপমান, অপমান! এই অপমান আমি কিছুতেই সহ্য করব না, মানি না, এই আমি কখনোই মানি না।
আমরা কিছুতেই মানি না। আমরা প্রয়োজন হলে যুদ্ধ করব, আমাদেরকে যুদ্ধে পরাজিত করে তারপর বরণমালা মেনে নিব আমরা।
এই, তোমরা যুদ্ধ করবে কেন?
ঠিক আছে
চন্দ্রাদেবী নিজে হাতে বরমাল্য পরিয়ে দিয়েছে, এতে তোমাদের কি সমস্যা?
মন্ত্রী জং বাহাদুর, ওনাদের যুদ্ধের শখ হয়েছে, তাই শখটা ওদের মিটিয়ে দিন।
বলেন মহারাজ। আমি তাই করছি মহারাজ।
তবেই ধরো অস্ত্র, দেখা যাবে কে কাকে করে পরাজিত।
রাজা বালেশ্বর, তোমার অস্ত্রটা আমার হাতে দাও।
তবেই ধরো অস্ত্র, এসো দেখি কার বাহুতে কত শক্তি।
এসো দেখে তোমার বাহুতে কত শক্তি। রাজা বালেশ্বর,
হ্যালো,
এসো দেখতে চাই তোমার বাহুতে।
না, এই বিয়ে মানি না। আমরা যুবক যুবক শাহজাদা থাকতে কেমন করে বৃদ্ধর গলায় মালা দিল, অবশ্যই এই বৃদ্ধ কবরেজি জানে বাবা। তাই আমার বউ আমি যুদ্ধ করে ছিনিয়ে নিয়ে যাব।
ঠিক আছে, তাহলে এসো দেখতে চাই তোমার বাহুতে কত শক্তি আছে।
কি
আমি মন্ত্রী জং বাহাদুর।
আমি মন্ত্রীর সঙ্গে যুদ্ধ করি না, আমারই কত মন্ত্রী রাজা, আমি রাজার সঙ্গে যুদ্ধ করব। আমার বউ আমি ছিনিয়ে নিয়ে যাব।
এই রাজা বামফাটা, ঠিক আছে, রাজা ধনপতি রাই তোমার সাথে যুদ্ধ করবে।
হ্যাঁ,
মহারাজ, আপনি ওর যুদ্ধের সাতটা মিটিয়ে দিন।
এর মধ্যে কথা আছে,
আমাকে ওই বৃদ্ধ বয়সে যুদ্ধ করতে হবে।
এর মধ্যে কথা আছে মহারাজ। যদি আপনি জিতেন আপনার বউ আপনি নিয়ে যাবেন, যদি আমি হেরি আমার বউ আমি নিয়ে যাব।
এবার আসো,
হ্যাঁ, আরে বাবা
দূর হয়ে যা, দূর হয়ে তোমার চোখের সামনে।
মহারাজ, মহারাজ,
বসুন মহারাজ।
আমি মনে করছি আমি একলাই, আমি মনে করছি আমি একলাই মাস্তান।
এই রাজা বালেশ্বর, তুমি বলেছিলে না যুদ্ধ করে জয়ী হয়ে তুমি বউ নিয়ে চলে যাবে?
হ্যাঁ, আমার বউ।
এবার চন্দ্রা দেবীকে কানে ধরে মা বলে ডেকে আনতে চলে যাবে।
হ্যাঁ মন্ত্রীর কাকা, এটা অন্যায় কথা, বিয়ে করবে রে মা,
কথা তো আগেই ছিল।
এ মাফ করে দিলে হয় না। বাবা, কি কব মন্ত্রী কাকা?
মা বলো, মা।
মা,
আমার কি আবার অস্ত্র ধরতে হবে?
এটা অসম্ভব বিচার, বিয়ে করবে রে। আজ থেকে মাইগরে ভাঞ্জন কালকে ঠিক হয়। আজ থেকে কি চন্দ্রা?
চন্দ্রা আমার মা।
ও আপনি তো মা করছেন আমার আগে, আমাকে করবেন না।
চাপ বেয়াদব। বলছি মা ডাক।
আজ থেকে চন্দ্রা আমার বউ।
এই রাজা বামফাটা, আজ্ঞে মহারাজ, রাজা বালেশ্বর এখান থেকে চলে গিয়েছেন।
মন্ত্রী জং বাহাদুর।
আপনি এবার তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসুন, আমি আপনার যাবার ব্যবস্থা করছি।
ঠিক আছে, তাই হবে।
আজ্ঞে মহারাজ।
দেখেছো তো আমার বীরত্ব, খুশি হয়েছে তো?
হ্যাঁ, আমি আপনাকে স্বামী রূপে পেয়ে অনেক ধন্য হয়েছি। আমি তো।